যারা অসহায়, যারা একা থাকে বৃদ্ধাশ্রমে, তাদের পাশে কেউ থাকে না। সত্যি কি কেউ থাকে না? আরামবাগের এক দম্পতি এই কথাকে ভুল প্রমাণ করল। একমাত্র ছেলের জন্মদিন, অন্যদেরকে ডেকে এনে বাড়িতে পার্টি করে তারা সেলিব্রেট করলেন না, তারা চলে গেলেন বৃদ্ধাশ্রমে। শিক্ষক এবং নার্স তাদের একমাত্র ছেলের জন্মদিন এভাবেই পালন করলো আরামবাগে। যাদের কথা কারুর মনে পড়ে না, সেই আবাসিকদের নিয়ে সুদীপ সরকার এবং তনুশ্রী সরকার ছেলে সাহিত্যর জন্মদিন পালন করলেন শুক্রবার সন্ধ্যায়। কেক কাটা হলো, হুল্লোড় আনন্দ, রাতের খাবারের ব্যবস্থা, সবটাই হলো বৃদ্ধাশ্রমে। সাহিত্যের বাবা পেশায় স্কুল শিক্ষক, মা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের নার্স। ছেলের মঙ্গল কামনায় বৃদ্ধাশ্রমের আবাসিকদের কাছেই তারা পৌঁছে গেলেন। যে কোনো অনুষ্ঠানে সকলের হাতে উপহার দিয়ে প্রবেশ করা অতিথিদের দেখতেই পছন্দ করেন অনেকে। সেই জায়গায় ওই দম্পতি ছেলের জন্মদিনে পুরো পরিবেশটাকেই বৃদ্ধাশ্রমে নিয়ে গেলেন। সাহিত্য বারো বছরে পা দিল। বৃদ্ধাশ্রমের সকলে ছোট্ট ছেলেটাকে আশীর্বাদ করেছে। সাহিত্য আরামবাগের একটি ইংরেজি মিডিয়াম স্কুলে ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করছে। দম্পতির এই উদ্যোগকে সাধুবাদ দিয়েছেন এলাকাবাসী। তাদের বাড়ি আরামবাগ পুরসভা চার নম্বর ওয়ার্ডের হেডপোস্ট অফিস সংলগ্ন এলাকায়। স্থানীয়রা বলছেন, ওই দম্পতি সবসময় এভাবেই বৃদ্ধ মানুষের পাশে দাঁড়ান। বৃদ্ধের এক আবাসিক বলছেন, আমাদের পুরনো স্মৃতি ফিরে এলো। ছেলে মেয়েদের জন্য একটা সময় কেক কাটতাম এভাবেই, আজ আমরা এখানে একা। আজকের দিনটা সত্যি অন্যরকম লাগছে। এই বিষয়ে আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখুন নিউজ Bangla Disha।
আহ,
মাথা কেটে হাতটা সরো।
আজকে মানে আজকে আমার জন্মদিন বারো, আজকে আমি বা আমার বারো বছর বয়স আহ, পূর্ণ, মানে আজকে পূর্ণ হয়েছে আর কি। তো প্রত্যেক বছর অন্য পরিবেশে একটা জন্মদিন পালন হয়, এ মানে এই পরিবেশে এসে খুবই ভালো লাগছে। মানে নতুন একটা, আমার নাম সাহিত্য সরকার, Class six.
তোমার কি নাম? কিসে পড়ছো? এই বৃদ্ধাশ্রমে এসে এই যে প্রবীণ সমস্ত মানুষদের সঙ্গে ঠাকুমা দিদা, কীরকম লাগলো?
আমার খুবই ভালো লাগছে, মানে একটা অন্য একটা পরিবেশে এসে খুবই ভালো লাগছে।
Thank you. আজ এই পরিবেশে এসে, এই যে বৃদ্ধাশ্রমে এসে কি বলবেন, কেমন লাগলো?
খুবই ভালো, কারণ হচ্ছে এরকম একটা পরিবেশে এতজনের মানে বড়দের আশীর্বাদ পাওয়া, এটা একটা ভীষণ বড় ব্যাপার। ওর জন্মদিন আরও একবার করা হয়, তখন হয়তো বাড়ির সবাই থাকবে, কিন্তু এটা এমন একটা দিন পড়েছে, মানে বাংলার তারিখ এবং ইংরাজির তারিখ দুটোই এক, এবং পুরো বারো বছর পূর্ণ হলো। একটা খুব ভালো একটা সময় আর কি, বা ভালো একটা দিন। সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে এখানেই করবো। এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে আমরা আগেও জেনেছি। আমার হাজব্যান্ড যেহেতু টিচারই করেন, উনিও অনেকবার বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রাম এখানে এসেছেন, এখানের অভিজ্ঞতা উনি শেয়ার করেছেন। তো তখন থেকে আমাদের ইচ্ছা একটা ছিল আর কি যে করবো। তো লাকিলি এবছর আমাদের সেটা করা সম্ভব হয়েছে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী পাত্র, হাজব্যান্ডের নাম সুদীপ সরকার, বাড়ি আরামবাগ, চার নম্বর ওয়ার্ড।
হাজব্যান্ডের নাম? বাড়ি? কত নম্বর ওয়ার্ডে?
দেখো, আমরা তো মোটামুটি একা একাই থাকি। সেখানে এরকম ছোটোখাটো অনুষ্ঠান, সে বাচ্চার জন্মদিন হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক, এগুলো অন্তত আমাদের একসঙ্গে করে একবার, আর ভালোই লাগে। মানে জীবনে একটা অন্যরকম স্বাদ পাই এই আর কি, ছোটোবেলার দিনগুলো ফিরে আসে, এটাই আর কি বলবো।
এই কেক কাটা একসঙ্গে একটা।
কেক কাটা, দেখো আমরাও আমাদের ছেলে মেয়েদের জন্য নিশ্চয়ই কেক কেটেছি, এখন এদের এদের জন্যও কাটছি। এখন কোনো প্রত্যেকেরই নিজস্ব কারণে তাকে বৃদ্ধাশ্রমে এসে থাকতে হয়েছে, প্রত্যেকেরই পিছনে কোনো না কোনো আছে, ইতিহাস আছে। তো যাই হোক, এখানে এসে সেই পুরোনো স্মৃতিগুলোই মনে আবার জেগে ওঠে আর কি। এটাই আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার রাহা।
অশোক কুমার রায়।
অশোক কুমার রাহা।
লাহা।
রা রা রয়াকার।
Thank you.
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।